Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আমার এই ব্লগটা তোমাদের জন্য। আর সারাদিন আজকে কি কি করছি। তো আজকে নব নালন্দা স্কুলে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনেক অনুষ্ঠান আছে, তো সেখানে আমরা দেখতে যাব। তো চলো তোমরাও দেখবে আমাদের সাথে। আর সারাদিনের কাজকর্মগুলো সারাদিনের কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে যাব এখন।
আর হলো ওটা টানা।
ইনহেলার।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওই যে ওইটা রাখে।
আর এটা কিসের ওষুধ? আচ্ছা, এইটা হচ্ছে ইনহেলারের সাথে এই ওষুধটা।
হ্যাঁ,
আর এটা
ওই যে পেটের জ্বালা যন্ত্রণা, গ্যাস আর এই একটা আর নাই।
পেটের জ্বালা যন্ত্রণা, একটাই আছে। এই কয়টা ওষুধ দিছে।
হ্যাঁ
সর্ষের তেলে ভাজবো গো
কি না
আলু। তাহলে তেল ভাজছি, দাঁড়াও, তেল ভাজতে হবে।
এ বৈশালী,
আসছি।
এই দেখো মার ইনহেলারটা কি সুন্দর ইনহেলার, দেখো অন্যরকম ইনহেলার।
এটা দাঁড়াও নিয়ে আসি আমি।
হ্যাঁ,
এই দেখো,
হ্যাঁ, বড়দিন হলে এরকমই হয়, ছোট্ট খাটো এরকম নেবে, এরকম পাম্প করবে, হয়ে যাবে।
পাউডারটার ভিতরে যায় কিনা যায় কবে
ধরে থাকবে অতক্ষণ,
না করার অজুহাত দেখো কত, না যাতে করতে হয় তার কত অজুহাত।
ধরে থাক, ধরে থাকবে। ওষুধ যায় কি না সেটা নয়, ও ধরে থাকতে হবে।
যেভাবে শিখিয়েছে
দুই ভাই বলে আমরা দুটি ভাই বাদাম কিনে খাই না শিবের গাজন গাই,
শিবের গাজন গাই।
শিবের গাজন গাই আমরা দুটি ভাই। হয়নি কটা, সাড়ে নটা বাজে, ঘুম ভাঙ্গেনি।
দিদুন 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 দিদুন।
দিদুন দিদুন
বাহ, লজ্জা লাগি গেল গো,
আবার লুকিয়ে লুকিয়ে চোখ দিয়ে দেখে, আবার লুকিয়ে লুকিয়ে দেখছে।
লজ্জা লাগলো ভাই। কোথায় লজ্জা দেখি?
দাদা,
দেখো
দাদা,
ধুম দাদা,
দাদা বড় দাদা ছোট দাদা।
ওরে কে রে বাবা? এ বাবা, ওই ঘরে কে রে? এ বাবা, ওই ঘরে কোন দাদা আছে? গোপাল? গোপালটাকে কি বলো তুমি?
বদ্দাদা,
বড়দাদা। গোপালকে বলে বড়দাদা।
বদ্দাদা আছে তোমার ওই ঘরে?
কোথায় বল দাদা?
ভাই আছে বলতো, আছে।
এই হিসুতে ভিজে যাচ্ছে। তেরিকা
বাহ,
এই কাড্ডু ওঠাক তোর মণিমা, চলো ধুয়ে দিতে
ধুইয়ে দেব, ধুইয়ে দিই। হিসু করলি, হিসু করে দাঁত দেখালি না তো। এ মা, পেস্টগুলো কি করবি এখন?
গিলবে।
খেয়ে নিবি? যা যা, স্যাঁচা স্যাঁচা।
আহ
দাদাকে বল, দাদা ব্রাশ করো।
আমি লুকিয়ে দিচ্ছি, তুই
বলো দাদাকে, বলো দাদা তুমি ব্রাশ করো। আই ওঠ ওঠ, সর, বিছানাটা চাদর তুলি আমি, সর। বিছানাটা দেখতে চাদরটা ধুয়েই দিই, টয়লেট করেছে যখন ধুয়ে দিই। বাবা ওঠ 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 ওঠ।
হচ্ছে বেশি ঘষা যায় না, পিঠি খাই যায়,
না, এগুলো নরম।
নরম হলেও।
টাইম, ইম ইম কি উচ্চারণ হচ্ছে?
তাই ইম এম উচ্চারণ
না, ইম কি উচ্চারণ হচ্ছে?
T I M E.
E,
আলাদা টাইম টেবিল, হ্যাঁ জানি আমি টাইম টেবিলটা মানে আলাদা,
ই উচ্চারণ হচ্ছে, E E time, T I M E, time.
পড়ে গেলাম। তাই
তো টাইম দিয়ে এবার কি ই দিয়ে কি হবে সেটা বল।
এই দিয়ে যে কোনো একটা হতে পারে, এলিফ্যান্ট নয়,
হ্যাঁ, এলিফ্যান্ট একবার বলেছিস।
তারপরে এগ।
এগ, হ্যাঁ এগ।
জি দিয়ে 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 গ্রেপস বল।
এই তোরা দাঁড়া, ছবি তুলছে, একটা ছবি তুলে নে সবাই বন্ধুরা মিলে।
এদিকে আয়, এখানে আয়, এদিকে আয় রিয়ম, এখানে আসো বাবা।
দাঁড়া, মাঝখানে রায়ন দাঁড়া, তোর পাঞ্জাবি যেহেতু, ওরা দুজনে সাইডে দাঁড়া। ওই এইখানটা, ওখানে আন্টি বসে আছে, এখানটা দাঁড়া না, ওখানে আন্টি বসে আছে, ছবি এইখানটা মাঝখানটা, ব্যাস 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 ব্যাস।
ওখানে হচ্ছে এই এইখানে।
এবার তুমি একজন এদিকে দাঁড়াও, একজন ওদিকে দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ হয়েছে, তিন বন্ধু, দুটো একে গুন্ডা গুন্ডা লাগছে। হয়ে গেছে তোলা, তুলে নিয়েছি।
না, এক্ষুনি বাড়ি যাবো না।
হুম,
সেখানে ভিডিও ভিডিও
হ্যাঁ সাজগোজ করেছে সবাই, দেখ কত সুন্দর করে সেজেছে।
চুপ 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 চুপ।
আয় চলে আয়,
হ্যাঁ হ্যাঁ,
অনুষ্ঠান হচ্ছে। তো রিয়মের সেই ছোটোবেলার বন্ধু আর ওর মা মা মানে আমারও বন্ধু, তো আমি মিলে দুপুরবেলা একদম দুটোর সময় আমরা বেরিয়েছি। তো ওদের গাড়ি করে দাদা বলছে আমি এই সময় আমি একটুখানি মা মানে দুপুরবেলা লাঞ্চ করতে এসেছে, খাওয়া দাওয়ার পরে রেস্ট না নিয়ে তোমাদেরকে রেখে আসবো, তারপর মিটিং আছে দাদার। তারপর ভালোই হলো তাহলে ছেড়ে দিয়ে আসলে। তারপরে চলে আসলাম। আর এটা হয়েছিল অনুষ্ঠানটা হচ্ছে নজরুল মঞ্চে। তো ভালো জায়গা নিয়েছে, ভালো জায়গায় অনুষ্ঠানটা করেছে, দারুণ বিশাল বড়। তো প্রথমবার আমি দেখলাম যে নব নালন্দা স্কুলের অনুষ্ঠান এত সুন্দর হয় আর এত দারুণ হয়।
প্রাণের সাথে যোগবিহীন যে শিক্ষা ব্যবস্থা, তার কিন্তু কোনোই সারবত্তা নেই।
তো আগে আমি কখনো দেখিনি সত্যি কথা যেটা, এইবারই প্রথম দেখলাম খুব সুন্দরভাবে।
আমাদের সেই কথাটা মনে রেখে করি করবো রে পার, পরে ধরবো পারি, যাই যদি যাক প্রাণ।
দেখি তোদের মুখটা দেখা যায় না, অন্ধকার।
আনন্দের দোষে সুখের ডাঙায় থাকবো বসে, পালের রশি। সাবর্ণ মণ্ডল, রাজীব সেন, আরজানি ধর, সমীক্ষা দলুই, সমৃ।
একসাথে যারা গান
পাকবে না চুল গো মোদের, পাকবে না চুল, আমাদের ঝরবে না ফুল গো মোদের, ঝরবে না ফুল, আমাদের পাকবে না রে চুল। পাকবে না চুল গো মোদের, পাকবে না চুল, আমাদের ঝরবে না ফুল গো মোদের, ঝরবে না ফুল,
আর একটা
আমাদের মিলবে না ফুল গো মোদের, মিলবে না ফুল, আমাদের পাকবে না রে চুল। আমাদের পাকবে না চুল গো মোদের, পাকবে না চুল, আমাদের ঝরবে না ফুল গো মোদের, ঝরবে না ফুল, আমাদের পাকবে।
হিমাদ্রি আর রিয়ম অনুষ্ঠান দেখতে এসে একটা যদি ওরা ঠিকভাবে দেখে অনুষ্ঠান, দুজনে যা খেলেছে, পিছনটা ফাঁকা ছিল পুরোটা, আর মানে ভীষণ খেলেছে, ওরকম মনে হয় জন্ম থেকে ওরা খেলেনি। দুজনে একখানে হলেও মনে হচ্ছে যে একদম বেড়াল আর কুকুর যেমন ঝগড়া লাগে ঠিক সেরকম। কিন্তু সত্যি কথা বলবো, এত সুন্দর খেলেছে। ঝাল মুড়ি নিলাম আর বাচ্চাদের জন্য দুটো কেক নিয়েছি। তো অনুষ্ঠান দেখতে এসেছি বাবুর স্কুলের পঁচিশে বৈশাখ, বিশাল বড় অনুষ্ঠান হয় ওদের এখানে। তো চলে এসেছি, বাইরে বেরিয়েছিলাম একটুখানি। চলো।
গন্ধখানি একলা ঘরে।
সেচন করো তার পথে পথে সেচন করো, পা ফেলবে যেথায় সেচন করো, গন্ধ বাড়ি মলিন না হয় চরণ দ্বারে। তোমার সুন্দর তোমার সুন্দর এলো দ্বারে, এলো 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 গো হৃদয় খানি, আকুল হৃদয় খানি সম্মুখে তার ছড়িয়ে ফেলো, রেখো না রেখো না গো ছড়িয়ে ফেলো, এলো গো আনন্দ এলো দ্বারে, এলো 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 গো ওগো পুরবাসী।
বাহির হয়ে এসো, বাহির ঘরে এসো, এসো আমার ঘরে, এসো আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, এসো, স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে এসো।
হিমাদ্রি হ্যালো করো,
হ্যালো
আমরা প্রোগ্রাম দেখতে এসেছি বলো।
মা,
আমরা প্রোগ্রাম দেখতে এসেছি। হ্যাঁ, বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান নজরুল মঞ্চে, তো এখানে এসেছি দেখতে। বাবুর এখন টয়লেট পেয়েছে বলে চলে আসলাম। না ওরম করলে কি করে হবে, সকালবেলাও তো পড়তে বসলি না। না আমরা তাড়াতাড়ি দেখে বাড়ি যাব।
ঝঙ্কৃত রাত, কৃষ্ণপক্ষের চাঁদ দিগন্তে, অস্পষ্ট আলোয় অরণ্য কথা কয় যেন স্বপ্নে, বোবা বনের ভাষাহীন বাণী।
তারপর অনুষ্ঠান দেখতে দেখতে একটু করে বের হচ্ছি, কারণ ওরা দুজন কিন্তু অনুষ্ঠান দেখছে না, শুধু খেলেই যাচ্ছে। নৃত্যনাট্যগুলো একটুখানি দেখছে, কিন্তু যখন শুধু গানগুলো হচ্ছে একদমই দেখছে না। পিছনে চিৎকার চেঁচামেচি করে খেলাধুলা করছে আর খিদে পাচ্ছে। এই বাইরে থেকে একটু ঝালমুড়ি নিয়ে আসলাম বাচ্চাগুলোর জন্য, কেক, তারপরে ও ও জয়শ্রী নিয়েছে, চিপস নিয়েছে, তারপরে একটু বিস্কুট, এভাবেই মানে ওকে খাওয়াচ্ছি আর জল এভাবেই আছি আটকিয়ে। তো নৃত্যনাট্যগুলো সত্যি দারুণ হয়েছে, এত সুন্দর গেয়েছে, তোমাদেরকে তো ওই জন্যই শোনালাম গানগুলো। তো মানে সাপ মোচন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য, তারপরে হচ্ছে তোতা কাহিনী নাটক ছিল বাচ্চাদের, কোজাক, তারপর কোলাজ ছিল।
আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে।
ওই।
ভগবান বুদ্ধের পরম ভক্ত জীবন মায়া তুচ্ছ করে আত্মবিসর্জনের পথে অগ্রসর হয়। স্তূপের পরিমার্জনা, সন্ধ্যা প্রদীপ জ্বালানোয় দণ্ডী শ্রীমতীর জীবনে মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। তার এই আত্মনিবেদনের মধ্য দিয়ে বেজে ওঠে বিসর্জনের সুর।
আপনারে দেখতে দাও তোমার মাঝে, আর যাক না ধুয়ে অশ্রুধারে আমায় দেখতে দাও। আপনারে দেখতে দাও তোমার মাঝে, আর যাক না অশ্রুধারে আমায় দেখতে দাও।
মা, মা দেখো,
মা ভই মা ভই মা ভই মা।
পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে, প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।
ও বুদ্ধ ধর্ম গ্রহণ করেছে, ও বুদ্ধ ধর্মে বিশ্বাসী, সেই জন্য ওকে মারা হয়েছে, ওকে মেরে ফেললো।
কত কি যে আসে, কত কি যে যায়, বহিয়া চেতনা বাহিনী, আধারে আড়ালে গোপনে নিয়ত, হেথা হোথা তার কত সুখ দুঃখ আসে প্রতিদিন, কত ভুলি কত হয়ে আসে ক্ষীণ, তুমি তাই লয়ে বিরামবিহীন রচিছ জীবন কাহিনী।
মা এটা মেরে ফেললো কেন?
আধারে বসিয়া কি যে করো কাজ, ওগো স্মৃতি অবগাহিনী।
বললো দীপায়ন,
মাটি বলে পাছা যেতে যেতে
আমি কিন্তু আরে ধুলো ভরিয়েছিস তো প্যান্টাতে, মাটিগুলো ঝাড়, মাটিগুলো ঝাড়, ঝাড়, মাটিগুলো দেখ, মাটিগুলো করেছে দেখ।
এগুলো কি কথা? দুজনেই পড়েছে মনে হয় দৌড়াদৌড়ি করে।
মা পাথরের সাথে টকরাই খেয়েছি, পাথরের মধ্যে পড়ে।
ও আচ্ছা আচ্ছা,
দেখো মা, ও এখানে পড়েছে, আমি ওখানে পড়েছি।
তুই খুব ভালো কাজ করেছিস। তোরা জঙ্গলের মধ্যে গেছিস কেন রে? জোক টোক থাকে না?
জঙ্গলে গেছে, এখানে খেলতে পারছিস না।
জোক থাকে না? জোক জঙ্গলের মধ্যে।
আরে আমি টাকা খুঁজতে গেছিলাম, টাকা।
হ্যাঁ, পড়তেও চায় না,
কি যে সমস্যায় পড়ে গেছি। আরে পড়তে চায় না বাচ্চারা, ইন্টারেস্ট না পেলে পড়বে কি করে? কোনো টিচারের কাছে এই যে আমি একটা দিয়েছিলাম কলেজের মেয়ে, মারধর করছে, ছাড়িয়ে দিয়েছি, কি করবো?
পড়তেও চায় না। আমার ছেলে কান্নাকাটি তুলতে দেয় না। একটু সেজে গুজে নিয়েছি, আর রোজ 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 তো আর সাজি না, তো একটু ফটো তুলে নিই।
তুমি চলো
নিমন্ত্রণ রইলো চিকেন খাওয়ার, কিন্তু বিরিয়ানি নেই।
না। হ্যাঁ
আইসক্রিম।
আমার পেছন পেছন এসেছে, দিয়ে ওখানে দেখছেন দাঁড়িয়ে আছে, গেটের কাছে বসেছিল। ও দেখছেন মেয়ে কি কি হচ্ছে ভেতরে?
দেখেন গান হচ্ছে এখন, গানই চলছে।
এখন গান চলছে তাদের, মানে নৃত্যনাট্য এখনো শুরু হয়নি,
হ্যাঁ গানই, না ওই বসে বসে গান করছে।
মানে কোলার যেগুলো।
হ্যাঁ কোলাজ
কেন তুই খুলে দিলি পুরোটা? এটা খুব বাজে কাজ করিস। এটা
যদি গেঞ্জিতে পড়তে পারে বাবা, গেঞ্জিতে পড়তে পারে।
হ্যাঁ, এটা তো এটা লাগা, এটা লাগা, তাহলে কাগজটা খুলেই বিক্রি হতো। আরে লাগা, আমি কিন্তু চোখ যাবো না।
খা একটু একটু করে
ওইটা হিমাদ্রি খাচ্ছে দেখ, অসভ্যের মতো খাচ্ছিস কেন? সবাই খেতে জানিস না। করে দাও।
হ্যাঁ খা, খেয়ে নে আস্তে আস্তে খা, যেন গেঞ্জিতে না পড়ে।
সে এখনো সেই ওই প্যান্টটা নিয়ে চলছে,
হ্যাঁ হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে গান চলছে। আগে খেয়ে নে, খেয়ে নে তারপর দেখছি।
চলছে।
আর একটু চলো, খেয়ে নে তারপর দেখছি, বাড়ি যাবো তো এরপর।
ধিক প্রান্তে বন আমরা ছাই।
বাহ দারুণ হচ্ছে নাচটা,
নগরে গ্রামে কাননে দিনে নিশীথে, নগরে গ্রামে কাননে দিনে নিশীথে, কি সঙ্গীতে নৃত্য গীত কলনে, কি সঙ্গীতে নৃত্য গীত কলনে, বিশ্ব আনন্দিত
আমাদের
ভবনে
ক্লাস থ্রি এর টপারদের মধ্যে একজন, রিয়মদের ক্লাসেই টপ।
বিদেশি বিদেশি লাগছে রে
না না, বাঙালি
বউটাকে।
টপার তো বাঙালি, মানে যত টপার গুলো।
আজ রং সাগর ট্রেনেতে যখন তারি হাওয়া লাগে তখন।
ভালো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, বাড়ি যাচ্ছি। আমরা এখন বাড়ি যাচ্ছি। আমাদের তো ছেলে দুটো দেখেনি, যা খেলেছে আজকে, মানে বাড়িতে যাই শুয়ে পড়বে। তো এবার
বাবা কি খেললাম।
হ্যাঁ হুম
মামা আমিও চকলেট
হ্যাঁ আমরা এখন বাড়ি যাব। আর আমাদের এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, ওখান থেকে আমরা বের হলাম। অনুষ্ঠান প্রায় ওই নটার সময় শেষ হবে, অতক্ষণ থাকা আমাদের সম্ভব নয়, তো এখন বাড়ি রওনা দিই।
মামা চলো তাড়াতাড়ি, কিন্তু আমি বাড়ি গিয়ে পড়বো না।
হ্যাঁ তোমার তো ওটাই বাবা, আর কি।
মা
হুম
ও মা চলো, চলো না।
কোথায় যাবি? বাজে নটা পঁয়ত্রিশ বাজে, তো বাড়ি চলে আসলাম অনুষ্ঠান দেখে নটা পঁয়ত্রিশ। এখন প্রায় শেষ হয়ে গেছে অনুষ্ঠান। তো খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর ব্লগটা তো আজকে আমি এখানেই শেষ করব। তো সবাই এলা, আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো গুড নাইট।